একের পর এক সমস্যা আসতে থাকলে মা সারদার বলা এই কাজটি লুকিয়ে করো। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। শ্রী মা সারদা বলেন, জীবনে একের পর এক সমস্যা আসতে থাকলে এই কাজটি করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, ভগবানকে আমরা কিভাবে ডাকি, ভগবানকে আমরা সহজে পাই না কেন? কারণ আমরা সঠিকভাবে প্রার্থনা করি না। কিভাবে আমরা প্রার্থনা করব তার সঠিক পথ দেখিয়ে দিয়েছিলেন শ্রী শ্রী মা সারদা দেবী। তিনি বলতেন, এই কাজটি একবার করলে সব দিক ঠিক হয়ে যাবে, সব কিছু থেকে মুক্তি পাবে। কোন কথাটি বললেন এইটি আমরা জানতে পারবো একটা সত্য ঘটনার মাধ্যমে। আসুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। বাঁকুড়া জেলার একটা ছোট্ট গ্রামে বাস করতেন শ্রীমতী সরোজিনী দেবী আর শ্রী শচীনবাবু, আর তাদের একমাত্র সন্তান কৌশিক। কৌশিককে জন্মের পর থেকেই সংসারের অর্থনীতি হাল খুব খারাপ হতে শুরু করলো। শ্রীমতী সরোজিনী দেবী ও শচীনবাবু অনেক কষ্ট করে সংসার চালাতো, তবুও তাদের সংসার চলতে হতো খুবই কষ্ট করে। কৌশিক ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিল এবং ভালোভাবে পড়াশোনা করত, কিন্তু কোনো কোনো সময় পয়সার অভাবে পড়াশোনার ব্যাঘাত ঘটত। সে বড় হতে হতে তার বাবা মার কষ্টের কথা সব বুঝতে পারত। কৌশিক তার প্রতিজ্ঞা করল যে সে একদিন পরিবারের জন্য সব দিক ঠিক করে দেবে। সে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ভালো কলেজে ভর্তি হলো এবং পড়াশোনার খরচ চালাতে তার বাবা মা অনেক ঋণ করলো। এদিকে কৌশিক ও অনেক টিউশনি করে অর্থ উপার্জন করছিল। পড়াশোনার খরচ, সংসারের খরচ, ঋণের বোঝা চালাতে ক্রমশ ভারী হয়ে দাঁড়ালো। কৌশিক কলেজের চূড়ান্ত বর্ষে পড়াশোনা করছিল। ঠিক সেই সময় তার বাবা কঠিন অসুখে জর্জরিত হলেন। তার বাবার চিকিৎসার জন্য তাদের সমস্ত টাকা পয়সা শেষ হয়ে গেল, এমনকি তাদের মাথা গোঁজার বাড়িটিকেও বিক্রি করতে হলো। কৌশিকের মা সরোজিনী দেবী কেঁদে কেঁদে সব সময় ভগবানকে ডাকতেন, কিছুতেই তাদের কষ্ট আর কমছিল না।
কৌশিকও আস্তে আস্তে ভেঙে পড়ছিল, কিন্তু মায়ের সামনে কোনো কিছুই প্রকাশ করত না। একদিন চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে বাড়ি ফিরছিল কৌশিক। সে খুব ক্লান্ত ছিল। সে বাসে বসে ইউটিউব চালিয়ে কিছু দেখছিল। তখন তার নজরে পড়ল একটা ভিডিও। তার শিরোনাম ছিল মা সারদা দেবী দেখানো পথে ভগবানকে ডাকো এবং সমস্ত সমস্যা দূর করো। কৌশিক সেই ভিডিওটা এক মনে দেখতে লাগলো। ভিডিওতে যে বক্তা বলছিল, তোমার যখনই এই জগতের মায়ায় আবদ্ধ বলে মনে হবে, যখন তোমার জীবনে কঠিন পরিস্থিতির আবির্ভাব হবে, যখন তোমার জীবনে নানা রকম সমস্যা এসে হাজির হবে, তখন তুমি কেঁদে কেঁদে ভগবানকে সব কিছু জানাও, তখন একটা শান্তি এসে উপস্থিত হবে। জানতে জানতে জীবনের শক্তি তোমার মা সারদা জুগিয়ে দেবে। সব কিছুতেই উপরেই তোমাকে বিশ্বাস রাখতে হবে। কৌশিক বাড়িতে এসে মাকে সব কথা বলল আর বলল, মা, আমি আজ থেকে ভগবানের কাছে এক মনে প্রার্থনা করব, রোজ জানাবো। শ্রী শ্রী সারদা দেবী বলা এই কাজটি আমি রোজ করব। ছেলের মুখে এই কথা শুনে সরোজিনী দেবী খুশি হলেন এবং এক প্রকার শান্তিও পেলেন। তিনি বললেন, ঠিক বলেছ বাবা, আজ থেকে আমিও তাই করব। এরপর প্রত্যেক দিন কৌশিক রাত্রে ভগবানের কাছে প্রার্থনা করত এবং মা সারদা দেবীর কথা মতো ভগবানের সামনে বসে সমস্ত সমস্যার কথা জানাতো। কৌশিকের মনে বিশ্বাস ছিল যে মা সারদা দেবী তাকে এই কঠিন পরিস্থিতি থেকে ঠিক উদ্ধার করবে। এমনকি সরোজিনী দেবীও রোজ সকালে উঠে মা সারদা দেবীর দেখানো পথে ভগবানের আরাধনা করত আর কেঁদে কেঁদে ভগবানকে সংসারের কথা রোজ জানাতো। এক সপ্তাহের মধ্যে কৌশিকের জীবনে এক অবাক করার মতো পরিবর্তন এলো। একদিন সে একটা ফোনে মেল পেল, একটা বড় কোম্পানিতে তাকে ইন্টারভিউয়ের জন্য ডেকেছে। কৌশিক ইন্টারভিউ দিতে গেল এবং কৌশিককে চাকরিও দেয়া হলো।
কৌশিকের এই খবর শুনে সরোজিনী দেবী ও শচীনবাবু খুব খুশি হলেন। আর শচীনবাবু কৌশিককে বললেন, ভগবান তোমার কথা শুনেছে আর আমাদের কষ্ট দূর করবে। তোমাকে মা সারদা দেবী এই কঠিন সময় তোমাকে শক্তি জুগিয়েছে। এই কথা শুনে মা সরোজিনী দেবী চোখে জল চলে এলো আর তাকে ছেলেকে জড়িয়ে ধরে বলল, কৌশিকের চাকরির প্রথম মাসের মাইনেতেই তাদের সব ঋণ শোধ হয়ে গেল। মা বাবার মুখে হাসি ফুটে উঠল। কৌশিক মাকে বলল, মা, শ্রী শ্রী সারদা দেবীর দেখানো পথে সত্যি ভগবান আমাদের কথা শুনেছে। এরপর কৌশিকের কর্মজীবন অনেক সফল হলো। কৌশিক তার পরিবারকে আর্থিক দিক থেকে সুরক্ষিত করে তুলল। তার মনের সব দুঃখ কষ্ট আস্তে আস্তে দূর হয়ে গেল। কৌশিকের মা সরোজিনী দেবী সারদা দেবীকে খুব ভক্তি শ্রদ্ধা করতেন। কৌশিক মা সারদা দেবীর দেখানো পথে আজও সে ভগবানকে ডেকে চলে। কৌশিক কারোর কষ্ট দেখলেই সে তাদের বলে, ভগবানকে বিশ্বাস করতে হবে। তোমাদের দুঃখ কষ্টের কথা কেঁদে কেঁদে ভগবানকে একবার বলো, দেখবে তোমাদের মনে শক্তির সঞ্চার ঘটবে আর সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। শ্রী শ্রী সারদা মায়ের দেখানো পথে ভগবানের কাছে কেঁদে কেঁদে বলুন, আপনার 7 দিনের মধ্যে আপনার জীবনে পরিবর্তন আসবে, শুভ সময় আসবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার কথাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।